ইসলাম না হিন্দু ধর্ম, কোন ধর্মটি আগে শুরু হয়েছিল? ইসলামের জন্মকাল এবং হিন্দু ধর্মের জন্মকাল কবে? ইসলামের আগে পৃথিবীতে কোন ধর্মগুলো প্রচলিত ছিল? ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে কোন ধর্মের শাস্ত্র আগে লেখা হয়েছিল? ইসলাম ও হিন্দু ধর্ম এই দুই ধর্মের ঐতিহাসিক প্রমাণ কিভাবে পাওয়া যায়? ইসলাম ও হিন্দু ধর্ম এই দুই ধর্মের মধ্যে কে কোন যুগে শুরু হয়? দুটি ধর্মের মধ্যে কোনটি আদি মানবজাতির সঙ্গে বেশি সম্পর্কিত বলে মনে করা হয়?
এই বিষয়টি ধর্মীয় বিশ্বাস এবং ঐতিহাসিক ব্যাখ্যার ওপর নির্ভর করে। ইসলামের দৃষ্টিকোণ। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইসলামই আদি মানবজাতির সাথে সবচেয়ে বেশি সম্পর্কিত ধর্ম। এর কারণ হল আদম প্রথম নবী। মুসলিমরা বিশ্বাস করে যে হজরত আদম শুধু প্রথম মানব নন, বরং তিনি আল্লাহর প্রেরিত প্রথম নবীও ছিলেন। তার মাধ্যমেই ইসলাম ধর্মের মূল বার্তা এক, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন এবং তার আদেশ মেনে চলা মানব জাতির কাছে পৌঁছায়। একই মৌলিক বার্তা। ইসলাম দাবি করে যে যুগে যুগে যত নবী ও রাসূল এসেছেন, যেমন নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা, মুহাম্মদ, তারা সবাই একই মৌলিক বার্তা নিয়ে এসেছিলেন: আল্লাহর একত্ববাদ এবং তার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। এই মৌলিক বার্তাকে ইসলাম বলা হয়, যার অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণ। তাই ইসলাম কোনো নতুন ধর্ম নয়, বরং আদি ধর্মেরই পূর্ণাঙ্গ ও সর্বশেষ রূপ। প্রকৃতিগত ধর্ম। ইসলামকে ফিতরাত, প্রকৃতিগত ধর্ম হিসেবে দেখা হয়, অর্থাৎ মানুষের সহজাত প্রকৃতি আল্লাহর একত্ববাদকে মেনে নেয়। হিন্দু ধর্মের দৃষ্টিকোণ। হিন্দু ধর্মের অনুসারীরা সনাতন ধর্মকে, যা হিন্দু ধর্মের প্রাচীন নাম, আদি মানবজাতির সাথে সম্পর্কিত বলে মনে করেন। তাদের যুক্তি হল, সনাতন মানে চিরন্তন। সনাতন শব্দের অর্থ চিরন্তন বা শাশ্বত। এই নামের মাধ্যমে তারা বোঝাতে চান যে এই ধর্ম কোনো নির্দিষ্ট সময়ে বা কোনো নির্দিষ্ট ব্যক্তির মাধ্যমে শুরু হয়নি, বরং এটি চিরকাল ধরে বিদ্যমান ছিল এবং মানবজাতির প্রাকৃতিক জীবনধারার অংশ। প্রাচীন উৎপত্তি। বৈদিক যুগের আগে থেকেই এর ধারণা ও প্রথাগুলো চলে আসছে। প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যেমন সিন্ধু সভ্যতার চিহ্ন, কিছু পণ্ডিতদের মতে আদি মানব সমাজের ধর্মীয় বিশ্বাসের সাথে সম্পর্কিত। কোনো একক প্রতিষ্ঠাতা নেই। এর কোনো একক প্রতিষ্ঠাতা না থাকায় এটি মানবজাতির সম্মিলিত আধ্যাত্মিক অভিজ্ঞতার ফসল হিসেবে দেখা হয়। ঐতিহাসিক ও একাডেমিক দৃষ্টিকোণ। ঐতিহাসিক ও একাডেমিক দৃষ্টিকোণ থেকে মানবজাতির প্রথম ধর্ম কী ছিল তা নিয়ে সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া কঠিন। নৃতত্ত্ব এবং প্রত্নতত্ত্ব আদিম সমাজে বিভিন্ন ধরনের ধর্মীয় বিশ্বাস, আচার অনুষ্ঠান এবং দেবদেবীর পূজার প্রমাণ খুঁজে পেয়েছে, যা লিখিত ধর্মগ্রন্থের চেয়ে অনেক পুরনো। আদিম বিশ্বাস। প্রাগৈতিহাসিক মানুষের মধ্যে প্রকৃতি পূজা, পূর্বপুরুষদের পূজা, শামানবাদ এবং বিভিন্ন আত্মা বা শক্তির প্রতি বিশ্বাসের প্রমাণ পাওয়া যায়। এই বিশ্বাসগুলো কোনো সংগঠিত ধর্মের অংশ ছিল না, তবে এগুলো আদিম মানবজাতির আধ্যাত্মিক অনুসন্ধানের ইঙ্গিত দেয়। উপসংহার।
যদি আদি মানবজাতির সাথে বেশি সম্পর্কিত বলতে ধর্মের মৌলিক ধারণাগুলোর উৎস বা প্রথম মানুষের মাধ্যমে এর সূচনার কথা বোঝায়, তাহলে ইসলামী বিশ্বাস অনুযায়ী ইসলামই প্রথম মানব আদম থেকেই শুরু হয়েছে। অন্যদিকে যদি আদি মানবজাতির সাথে বেশি সম্পর্কিত বলতে একটি সংগঠিত ধর্মীয় ব্যবস্থার প্রাচীনতম টিকে থাকা রূপ এবং এর সাংস্কৃতিক শিকড়ের প্রাচীনত্ব বোঝায়, তাহলে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম বিশ্বের প্রাচীনতম জীবিত ধর্মগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়, যার ইতিহাস হাজার হাজার বছর ধরে বিস্তৃত। এই দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গির কারণে কোনো ধর্ম আদি মানবজাতির সাথে বেশি সম্পর্কিত তা সম্পূর্ণভাবে নির্ভর করে আপনি কোনো বিশ্বাস বা দৃষ্টিভঙ্গি থেকে দেখছেন তার উপর।
ইসলাম না হিন্দু ধর্ম, কোন ধর্মটি আগে শুরু হয়েছিল?
সাধারণভাবে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে হিন্দু ধর্মকে বিশ্বের প্রাচীনতম ধর্মগুলোর মধ্যে অন্যতম হিসেবে বিবেচনা করা হয়। এর শিকড় খ্রিস্টপূর্ব 1500 থেকে 500 অব্দের বৈদিক যুগে পাওয়া যায়। হিন্দু ধর্মের কোনো একক প্রতিষ্ঠাতা নেই এবং এটি বিভিন্ন ভারতীয় সংস্কৃতি ও প্রথার একটি সংমিশ্রণ, যা হাজার হাজার বছর ধরে বিবর্তিত হয়েছে। অন্যদিকে ইসলাম ধর্ম খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপে হজরত মোহাম্মদ শাহ এর মাধ্যমে শুরু হয়েছিল। মুসলমানরা বিশ্বাস করেন যে ইসলাম মানবজাতির প্রথম ধর্ম এবং হজরত আদম থেকেই এর শুরু, তবে এর বর্তমান রূপটি হজরত মোহাম্মদ শাহ এর মাধ্যমে পূর্ণতা লাভ করেছে। সুতরাং আধুনিক অর্থে হিন্দু ধর্ম ইসলামের চেয়ে অনেক আগে শুরু হয়েছিল।
ইসলামের আগে পৃথিবীতে কোন ধর্মগুলো প্রচলিত ছিল? ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে কোন ধর্মের শাস্ত্র আগে লেখা হয়েছিল?
ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে হিন্দু ধর্মের শাস্ত্রগুলো বেদ অনেক আগে লেখা হয়েছিল। বিস্তারিতভাবে বলতে গেলে হিন্দু ধর্মের শাস্ত্র বেদের রচনাকাল আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 থেকে 500 অব্দ পর্যন্ত বিস্তৃত। ঋগ্বেদকে বেদের প্রাচীনতম অংশ বলে মনে করা হয়, যা খ্রিস্টপূর্ব 1500 থেকে 1200 অব্দের মধ্যে রচিত হয়েছিল। বেদ মৌখিকভাবে গুরু শিষ্য পরম্পরায় শত শত বছর ধরে প্রচলিত ছিল এবং পরে লিপিবদ্ধ করা হয়। ইসলামের শাস্ত্র কুরআন 610 খ্রিস্টাব্দ থেকে 632 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ প্রায় 23 বছর ধরে মৌখিকভাবে অবতীর্ণ হয়েছিল। হজরত মুহাম্মদ সায়ের জীবদ্দশাতেই কুরআনের বিভিন্ন অংশ লিপিবদ্ধ করা হয়েছিল এবং তার ইন্তিকালের পর প্রথম খলিফা হজরত আবু বকর রায়ের সময়ে এটি একটি পূর্ণাঙ্গ গ্রন্থ হিসেবে সংকলিত হয়। সুতরাং স্পষ্টতই হিন্দু ধর্মের মূল ধর্মগ্রন্থ বেদ ইসলামের ধর্মগ্রন্থ কুরআনের চেয়ে অনেক আগে লেখা হয়েছিল।
ইসলাম ও হিন্দু ধর্ম, এই দুই ধর্মের ঐতিহাসিক প্রমাণ কিভাবে পাওয়া যায়?
ইসলাম এবং হিন্দু ধর্ম উভয় ধর্মেরই ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়, তবে তাদের প্রকৃতি ও সময়কাল ভিন্ন।
হিন্দু ধর্মের ঐতিহাসিক প্রমাণ। হিন্দু ধর্মের প্রমাণগুলো মূলত প্রাচীনত্ব এবং ধারাবাহিকতার ওপর নির্ভরশীল। ১. প্রাচীন ধর্মগ্রন্থ। বেদ। হিন্দু ধর্মের প্রধান এবং প্রাচীনতম ধর্মগ্রন্থগুলি হল বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এগুলি খ্রিস্টপূর্ব 1500 থেকে 500 অব্দের মধ্যে রচিত হয়েছিল বলে মনে করা হয়। ঋগ্বেদকে বিশ্বের প্রাচীনতম লিখিত ধর্মগ্রন্থগুলির মধ্যে অন্যতম হিসাবে ধরা হয়। বেদের ভাষা, ভাষাতত্ত্ব এবং অন্যান্য প্রাচীন ইন্দো ইউরোপীয় ভাষার সাথে এর তুলনা এর প্রাচীনত্বকে সমর্থন করে। উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত এই গ্রন্থগুলি পরবর্তীকালে রচিত হলেও প্রাচীন ভারতের সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস এবং জীবনযাত্রার গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উৎস হিসেবে বিবেচিত হয়। মহাভারতে বর্ণিত কুরুক্ষেত্রের যুদ্ধের ঐতিহাসিকতা নিয়ে বিতর্ক থাকলেও এটি একটি প্রাচীন সমাজের চিত্র তুলে ধরে। ২. প্রত্নতাত্ত্বিক প্রমাণ। সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা। খ্রিস্টপূর্ব 2500 থেকে 1900 অব্দের সিন্ধু সভ্যতার প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলির সাথে হিন্দু ধর্মের অনেক উপাদানের সাদৃশ্য খুঁজে পাওয়া যায়, যেমন পশুপতি শিলমোহর। মহেঞ্জোদারো থেকে প্রাপ্ত একটি শিলমোহরে উপবিষ্ট যোগাসনে থাকা একটি মূর্তি পাওয়া গেছে, যাকে গবেষকরা আদি শিব বা পশুপতি বলে চিহ্নিত করেছেন। এটি শিব পূজার প্রাচীনতম নিদর্শনগুলির মধ্যে একটি হতে পারে। মাতৃদেবী উপাসনা। সিন্ধু সভ্যতায় অসংখ্য মাতৃদেবীর মূর্তি পাওয়া গেছে, যা শক্তি উপাসনার প্রাচীন রূপের ইঙ্গিত দেয়। লিঙ্গ পূজা। কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন শিবলিঙ্গের আদিরূপের সাথে সাদৃশ্যপূর্ণ। পবিত্র স্নানাগার। মহেঞ্জোদারোর বিশাল স্নানাগারগুলি ধর্মীয় শুদ্ধিকরণের প্রথার সাথে সম্পর্কিত হতে পারে, যা আধুনিক হিন্দু ধর্মেও বিদ্যমান। প্রাচীন মন্দির এবং স্থাপত্য। ভারতের বিভিন্ন স্থানে প্রাপ্ত প্রাচীন মন্দির, শিলালিপি, স্তূপ এবং অন্যান্য স্থাপত্যগুলি খ্রিস্টপূর্ব এবং খ্রিস্টীয় প্রথম সহস্রাব্দ থেকে হিন্দু ধর্মের বিকাশ ও বিস্তারের প্রমাণ বহন করে। ৩. পুরাতত্ত্ব ও কিংবদন্তি। প্রাচীন ভারতীয় সাহিত্য এবং লোককথাগুলিতে ধর্মীয় প্রথা, দেবতা এবং আচার অনুষ্ঠানের যে বর্ণনা পাওয়া যায়, তা বর্তমান হিন্দু ধর্মের সাথে অনেক ক্ষেত্রে মিলিয়ে দেখা যায়। ইসলামের ঐতিহাসিক প্রমাণ। ইসলামের প্রমাণগুলো তুলনামূলকভাবে সুসংবদ্ধ এবং নির্দিষ্ট সময়কাল ভিত্তিক। ১. ধর্মগ্রন্থ। কুরআন। ইসলামী বিশ্বাস অনুযায়ী কুরআন 610 খ্রিস্টাব্দ থেকে 632 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 23 বছর ধরে হজরত মোহাম্মদ সায়ের উপর অবতীর্ণ হয়েছিল। এটি হজরত মোহাম্মদ সায়ের জীবদ্দশাতেই লিপিবদ্ধ করা হয়েছিল এবং তার ইন্তিকালের পর সাহাবায়ে কেরামের দ্বারা সংকলিত হয়। কুরআনের ভাষা, বিষয়বস্তু এবং ঐতিহাসিক প্রেক্ষাপট মধ্যপ্রাচ্যের সপ্তম শতাব্দীর আরব সমাজের সাথে সঙ্গতিপূর্ণ। কুরআনে বর্ণিত অনেক ঐতিহাসিক ঘটনা, যেমন হজরত মুসা হজরত ঈসা আয়ের ঘটনাবলী, ইহুদি ও খ্রিস্টানদের উল্লেখ, বাইরের ঐতিহাসিক উৎস দ্বারাও সমর্থিত। হাদিস, হজরত মুহাম্মদ সায়ের কথা কাজ এবং অনুমোদনের সংকলন হল হাদিস। এগুলি সপ্তম শতাব্দীতে তার জীবদ্দশায় সংঘটিত ঘটনা এবং মুসলিম সমাজের জীবনযাত্রার বিস্তারিত বিবরণ দেয়। যদিও হাদিস সংকলনের কাজটি পরবর্তীকালে অষ্টম নয় শতাব্দী শুরু হয়েছিল, এটি ইসলামের প্রথম দিকের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ উৎস। 2. ঐতিহাসিক দলিল ও শিলালিপি। প্রাথমিক ইসলামিক মুদ্রা ও শিলালিপি। প্রথম দিকের ইসলামিক খিলাফতের মুদ্রাগুলিতে উমাইয়া ও আব্বাসীয় যুগ, ইসলামিক কালিমা এবং অন্যান্য ধর্মীয় বাণী পাওয়া যায়। বিভিন্ন স্থানে প্রাপ্ত শিলালিপিগুলিও ইসলামের প্রাথমিক প্রসারের প্রমাণ বহন করে। প্রাচীন পাণ্ডুলিপি। কুরআনের প্রাচীন পাণ্ডুলিপি, যা সপ্তম ও অষ্টম শতাব্দীর বলে প্রমাণিত হয়েছে, সেগুলো কুরআনের ঐতিহাসিক সত্যতা এবং সংকলনের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করে। অন্যান্য ঐতিহাসিকদের বিবরণ, বাইজেন্টাইন, সাসানিয়ান এবং অন্যান্য সমসাময়িক সভ্যতার ঐতিহাসিকদের লেখায় ইসলামের উত্থান এবং আরবদের বিজয়ের উল্লেখ পাওয়া যায়। 3. প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রাচীন মসজিদ ও স্থাপত্য। মদিনার মসজিদে নববী, মক্কার কাবা, যদিও এর ভিত্তি আরও প্রাচীন, এবং পরবর্তীকালে নির্মিত কুবা মসজিদ, কুব্বাত আশ সাখরা, ডোম অব the rock ইত্যাদি ইসলামের প্রথম দিকের স্থাপত্য নিদর্শন। এগুলি ইসলামিক শিল্পের বিকাশ এবং ধর্মীয় গুরুত্বের প্রমাণ। নগর পরিকল্পনা ও অবকাঠামো। প্রাথমিক ইসলামিক শহরগুলির পরিকল্পনা, দুর্গ, বাজার এবং জল সরবরাহ ব্যবস্থাগুলি সপ্তম শতাব্দীর পরে ইসলামিক সভ্যতার বিস্তার ও সমৃদ্ধির নির্দেশক। উপসংহারে, উভয় ধর্মের ঐতিহাসিক প্রমাণই তাদের নিজস্ব প্রেক্ষাপটে যথেষ্ট শক্তিশালী। হিন্দু ধর্মের প্রমাণগুলি হাজার হাজার বছরের ধারাবাহিকতা এবং সাংস্কৃতিক বিবর্তনের উপর নির্ভরশীল, যা প্রাচীন সিন্ধু সভ্যতা থেকে শুরু করে বৈদিক যুগ পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে ইসলামের প্রমাণগুলি নির্দিষ্ট সময়কাল এবং ঘটনার উপর কেন্দ্র করে, যা সপ্তম শতাব্দীর আরব উপদ্বীপ থেকে এর সুসংবদ্ধ উত্থানকে নির্দেশ করে।
ইসলাম ও হিন্দু ধর্ম, এই দুই ধর্মের মধ্যে কে কোন যুগে শুরু হয়?
ইসলাম এবং হিন্দু ধর্মের সূচনাকাল দুটি ভিন্ন ঐতিহাসিক যুগে পড়ে। হিন্দু ধর্ম। হিন্দু ধর্মের উৎপত্তি নির্দিষ্ট কোনো যুগে বা একক কোনো ব্যক্তির মাধ্যমে হয়নি, বরং এটি হাজার হাজার বছর ধরে বিভিন্ন সাংস্কৃতিক ও ধর্মীয় প্রথার সংমিশ্রণ ও বিবর্তনের ফল। এর প্রধান যুগগুলি হল: প্রাক বৈদিক যুগ, প্রায় খ্রিস্টপূর্ব 2500 1500 অব্দ। সিন্ধু সভ্যতার সময়কালের সাথে এর সম্পর্ক রয়েছে। এই যুগে মাতৃদেবী পূজা, শিবের আদি রূপ এবং যোগাসনের কিছু নিদর্শন পাওয়া যায়, যা পরবর্তী হিন্দু ধর্মের ভিত্তি তৈরি করে। বৈদিক যুগ, প্রায় খ্রিস্টপূর্ব 1500 500 অব্দ। এটি হিন্দু ধর্মের মূল ভিত্তি। এই সময়ে বেদ সংকলিত হয়, যেখানে আর্যদের ধর্মীয় বিশ্বাস, আচার অনুষ্ঠান এবং দেবদেবী সম্পর্কে বিস্তারিত বিবরণ পাওয়া যায়। এই যুগটি লৌহ যুগের প্রথম দিকে পড়ে। সুতরাং হিন্দু ধর্মের শিকড় প্রাচীন যুগ এবং লৌহ যুগের শুরুর দিকে প্রথিত। ইসলাম।
ইসলামের সূচনা তুলনামূলকভাবে সুনির্দিষ্ট এবং সাম্প্রতিক। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী, 610 খ্রিস্টাব্দ থেকে। ইসলাম 610 খ্রিস্টাব্দে আরব উপদ্বীপে হজরত মুহাম্মদ সায়ের ওপর ওহী, ঐশ্বরিক বার্তা নাজিল হওয়ার মাধ্যমে শুরু হয়। এটি মধ্যযুগের শুরুর দিকে পড়ে। হজরত মুহাম্মদ সায়ের নবুয়ত লাভের পর থেকে 632 খ্রিস্টাব্দে তার ইন্তিকাল পর্যন্ত ইসলামের মূলনীতি, ধর্মীয় প্রথা এবং সামাজিক কাঠামো প্রতিষ্ঠিত হয়। সংক্ষেপে, হিন্দু ধর্ম প্রাচীন যুগ, বিশেষ করে সিন্ধু সভ্যতার সময়কাল এবং বৈদিক যুগ, যা খ্রিস্টপূর্ব 3000 থেকে 500 অব্দের মধ্যে বিস্তৃত। ইসলাম মধ্যযুগ, খ্রিস্টীয় সপ্তম শতাব্দী।